আমি জানি তুমিও ভালোবাসো আমায়, অথচ তোমার ভালোবাসার ধরনটা আলাদা। অপেক্ষায় তোমার ক্লান্তি নেই, তুমি শতভাগ নিশ্চয়তা নিয়েই অপেক্ষায় ঢের কাটিয়ে দিতে পারো সময়। জানি তুমিও ভালোবাসো আমায়, প্রতিদিন কথা বলা, যোগাযোগ রাখার তুমি মোটেও বিশ্বাসী নও। তুমি জানো আমার আর যাওয়ার কোনো জায়গা নেই তোমার ছাড়া। তুমি বুঝতে পারো ভালোবেসে মানুষ আটকায়, মানুষ আটকায় মায়ায়। তুমি ভালোবাসো তোমার মতো করে, তাতে কোনো আমার অভিযোগ নেই। ঠিক যেভাবে ভালোবাসলে মানুষের কোনো দায় থাকে না। নিয়ম করে কথা বলা, দেখা করা, কারণে অকারণে সারাক্ষণ মনে করা, ব্যাকুলতা নিয়ে বসে থাকা, ছুঁয়ে দেখার তীব্র তৃষ্ণা নিয়ে তুমি বোঝাতে চাও না। তোমার ধরন আলাদা, তোমার ভাবনা আলাদা। জানি তুমিও ভালোবাসো আমায়, তবে তোমার ভালোবাসা আমার মন ছুঁতে পারে না। ঠিক যেমন করে ছুঁয়ে থাকে আকাশের বুকে মেঘ, তুমি ভালোবাসো আকাশের চাঁদ, দক্ষিণা বাতাস, কল্পনায় জুড়ে থাকা শরীর, সব যেমন ভালোবাসো তেমন করে আমাকেও ব্যতিক্রম নয়। জানি তুমিও ভালোবাসো আমায়, তুমি সহানুভূতি দেখাও, তবে ভালোবাসায় সহানুভূতি প্রয়োজন। একজন কাঁদলে অন্যজনের বুকের ভেতর ঝড় উঠে যায়, একজন হাসলে আনন্দে আত্মহারা হয় মন। ব্যথা বুঝতে না পারলে ভালোবাসলে কই বলো? আর আমি তোমাকে ভালোবাসি মানে শুধু তোমাকেই আমি চাই। সারাক্ষণ অনুভবে, অস্তিত্বে, বাস্তব কিংবা কল্পনায়, সুখে কিংবা দুঃখে আমি জানান দিই আমি আছি তোমার পথে, তোমার জন্য। দুঃখের দিনে আমি আঠার মতন লেগে থাকতে চাই তোমার পাশে। প্রবল স্রোতে বস্তুর গহীনে ডুবে যাবে ভেবে খুব শক্ত করে ধরে থাকতে চাই তোমার দুটো হাত। ঝড় বৃষ্টি কিংবা প্রবল দাবদাহে ছাতা হয়ে আগলে রাখতে চাই তোমায়। নিঃসঙ্গ রাতে সঙ্গী হয়ে বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে চাই। আমি জানি জানি তবুও ভালোবাসো তুমি আমায়, তবে সে ভালোবাসা আমায় ছুঁতে পারে না কেন? আরও একা করে দেয়। তুমি ভালোবাসো মানি আমি, তবে আমার চাইতে কিঞ্চিত আলাদা। তুমি ভালোবাসো তোমার মতো করে, আমার মতো করে আমাকে কখনোই ভালোবাসোনি তুমি। কেন ভালোবাসলে না গো?